ধরনের সমস্যা হচ্ছে আর আপনার নীতিমালা করলে আপনাদের কি ধরনের উপকার হবে?
এই বড় ভাই,
মূলত আমরা যেভাবে আমরা যে আমরা যেভাবে চলতেছি, বর্তমানে যেভাবে চলতেছি, অ্যাম্বুলেন্সকে অ্যাম্বুলেন্স একমাত্র রুগী বা ডেড বডি পরিবহনে ব্যবহার হয়, এটা কিন্তু অন্য কোনো খাতে ব্যবহার হয় না।
জরুরি রোগীর
আজকে জরুরি রুগী পরিবহনে ব্যবহার হয়, এই অ্যাম্বুলেন্সটাকে আপনি মামলা করেন, এটা তো আর সার্ভিস গাড়ি না, এটা রুগী সার্ভিস দেয় রুগীকে। আপনি দেখেন একটা বাস, ওই বাসের সিট আছে উনত্রিশটা, লোক ওঠে পঞ্চাশ জন, সেই জায়গায় তো এটা নিয়ে মামলা করে না। অ্যাম্বুলেন্সে বলে ছয় সিট, ছয় সিট আপনি আট সিটের মামলা হয়, আট সিটের আট সিটের মামলা হয়। কেন আট সিট নিয়ে আসছেন? আজকে যদি আট সিট দেওয়া হয়, যদি বাণিজ্যিক করে দেওয়া হয়, তাহলে আমাদের সিটটাও চলে আসবে। আমাদের বাণিজ্যিক যে ব্যাপারটা, বাণিজ্যিক করলে আমাদের এই আমাদের যে আয়কর এআইটি, এআইটিটা আমাদেরকে আমাদের রেজিস্ট্রেশন দেওয়া হয় একাত্তর সিরিয়াল।
স্যার আসসালামু আলাইকুম। স্যার না দিতে যাচ্ছি স্যার, এখনই যাব, আমাদের এখানকার প্রোগ্রাম শেষ স্যার। স্যার এখনই যাব,
আমাদের গাড়িগুলো আসে করমুক্ত, ট্যাক্স ফ্রি আসে, সেটাকে মাইক অ্যাম্বুলেন্স নাম্বার করার পরে আয়কর দিতে হয় প্রাইভেটে, এআইটি দিতে হয় প্রাইভেটে।
দশ মিনিট সর্বোচ্চ, দশ মিনিট দাঁড়িয়ে
করোনাকালীন সময় তিন বছর আমাদের আয়কর নেয় নাই, তিন বছর আমাদের আয়কর নেয় নাই করোনাকালীন সময়।
স্যার। আমরা দাঁড়াইনি, আমরা আমাদের সরাসরি পথসভার মাধ্যমে বের হয়ে গেছি।
তিন করোনা তিন বছর আয়কর না নেওয়াতে আমাদের একটা গাড়িতে দুই থেকে দেড় থেকে দুই লাখ টাকা করে আয়কর জমিয়ে দিয়েছে। এখন দেড় থেকে দুই লাখ টাকা আয়কর দিয়ে একটা গাড়ির মালিকের গাড়ি কাগজ করা সম্ভব না। আমরা যখন ব্যবসা করি, আমরা বিআরটি চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলেছি, উনি বলেছেন যে আপনারা
তাহলে আপনাদের এই মুহূর্তে কি চাওয়া, কি করলে সুবিধা হবে আপনাদের?
আমাদের আমরা যে আমাদের বাণিজ্যিক, আমাদের আমাদের মানব সেবায় কাজ করি, আমাদের বাণিজ্যিক যে আয়কর, আমাদের যে রেজিস্ট্রেশন, আমাদের আমাদেরকে বাণিজ্যিক করে দেওয়া হোক, নীতিমালা, জাতীয় নীতিমালা করে দেওয়া হোক। আমাদের কমিটি, আমাদের যে মালিক সমিতি আছে, মালিক সমিতি সহকারে একটা যে তাদের কমিটি করছে, এই কমিটিতে আমাদের মালিক সমিতির লোকও রাখতে হবে। কারণ তারা বুঝতে পারবে না যে অ্যাম্বুলেন্সের কোথায় কী সুবিধা, কোথায় কী অসুবিধা। যদি আমাদের রাখে, আমরা বলতে পারবো যে এটা সুবিধা, একটা যে সুবিধা আমরা বলতে পারবো, অসুবিধা আমরা বলতে পারবো, রুগীদের স্বার্থে, মানুষদের স্বার্থে, সারা দেশের
জি,
আচ্ছা ভাইয়া, এখন একটা
মানুষদের স্বার্থে।
ধন্যবাদ আপনাকে।
প্রশ্ন হচ্ছে যে জরুরি সেবা চাচ্ছেন আপনারা, তো জরুরি সেবা সরাসরি বাণিজ্যিকীকরণ হয় না, তো এই কারণে আপনারা কি মনে করছেন যে
আমরা জরুরি সেবা বাণিজ্যিক হয় না, এটা বিআরটি চেয়ারম্যান মহোদয় কিন্তু বলেছে, এটা একটা বাণিজ্যিক হয়ে গিয়ে, মানে অ্যাম্বুলেন্সটা যখন বিষয় একটা শিল্প খাত হয়ে গিয়েছে, এটাকে যখন ব্যবসা, এটা যখন একটা ব্যবসা, এটা এখন ব্যবসায়ী হয়ে গেছে হয়েছে যদি ব্যবসা তাহলে এটা বাণিজ্যিকই করে দেওয়া উচিত। এটা বিআরটি চেয়ারম্যান মহোদয় আমাদেরকে বলেছে।
না, তাহলে আবার জরুরি সেবা দুইটা সুবিধা একসাথে?
আমরা তো জরুরি সেবা এটা এটা দিচ্ছি, সাধারণ মানুষদেরকে জরুরি সেবা দিতেছি,
না না, আপনি জরুরি সেবা খাত কিন্তু আপনার অ্যাম্বুলেন্স, এবং আপনার তাহলে কিন্তু আপনি পেট্রোল পাম্পে যে সিএনজি সেটাও কিন্তু পাবেন না।
জরুরি সেবা সেই খাতে আমরা পাচ্ছি না। যদি যদি জরুরি সেবা হয়, যদি জরুরি সেবা হয় তাহলে কেন আমাদেরকে রাস্তা ধরে মামলা করা হবে? কেন আমাদেরকে?
আরেকটা বিষয় হচ্ছে অ্যাম্বুলেন্সে বিশেষ করে কক্সবাজারে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য, এই এই প্রেক্ষিতে আপনাদের প্রস্তাবনা কি?
হ্যাঁ, আপনি আপনি সুন্দর কথা বলেছেন। ওই দিন আমার আমাকে যে প্রশ্নটা করেছে, যারা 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 এই যে আপনার মাদকের ব্যাপারে বলেছেন, ওই দিন আমি কথা বলেছিলাম, যারা মাদক যেই গাড়িতে মাদক টানে সেটা তো প্রশাসন ধরে, ধরে না?
আচ্ছা আচ্ছা পারবো বিকাশ ডাউনলোড।
কোন গাড়িতে মাদক টানে তাহলে গাড়িটা কেন ছাড় দেয়? ওই গাড়িটা একদম নাম্বার সিলগালা করে দেওয়া হোক, ওই গাড়ির রাস্তা চলতে পারবে না।
আমি বিকাশ নাই তো, বিকাশ নাই তো আমার।
আমরা তার পক্ষে আছি, আমরা ওটার পক্ষে আছি। ওই গাড়িকে একদম সিলগালা করে দেওয়া হোক, ওই গাড়ির রাস্তা বের হতে পারবে না। ওই গাড়ি কেন মাদক, মাদক তো কেউ বলে না যে মাদক নেওয়ার জন্য, মাদক যেটা ধরা খাইছে, মাদক যারা মাদক, আমরা আমরা সবসময় বলছি চলো যাই একসাথে মাদকের বিরুদ্ধে, চলো যাই একসাথে মাদকের বিরুদ্ধে, বাংলাদেশ অ্যাম্বুলেন্স মালিক কল্যাণ সমিতি এটা স্লোগান।
পারবো। আচ্ছা আমি পারবো না তো বিকাশ ডাউনলোড নাম্বার।
তাহলে মাদক যারা বহন করবে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক, আমরা তাদের বিপক্ষে। আর ওই গাড়ি আমরা কিন্তু বলেছি, আমরা বাণিজ্যিক রেজিস্ট্রেশন, জাতীয় নীতিমালা চাই, জাতীয় নীতিমালা চাই, আমরা জাতীয় নীতিমালা চাই,
এখন আপনারা কি চান? আপনারা কি চান? অ্যাম্বুলেন্স তো কোনো বাণিজ্যিক কোনো ইয়ে না, এটা তো এটা তো সেবা, সেবা তো।
নীতিমালা করে দেওয়া হোক আমাদেরকে। এটা তো কোনো নীতিমালাই নাই।
আচ্ছা ভাই, এখন আবার তেইশে যে নীতিমালা করার কথা ছিল ওইটা নিয়ে কি ঝামেলা হয়েছে? তেইশে তো আপনারা মিটিংও করছেন, খসড়া করা হয়েছে, তারপর
এখনো তো ফাইল, এখনো ফাইল খসড়া, যে খসড়াটা মন্ত্রণালয় মন্ত্রণালয় দুই হাজার চব্বিশের চব্বিশে ডিসেম্বর মন্ত্রণালয় আসছে, ওটা এখনো ওইভাবে আসছে, ওটা এখন আলোর মুখ দেখে।
তো আপনারা কি ওই খসড়া ওই ওই খসড়াই চান নাকি আবার নতুন করে সংযোজন বিয়োজন এটা চান?
হ্যাঁ, আমরা যোগাযোগ করেছি, আমরা ওটা সংশোধন চাই আমাদেরকে রেখে। আমি কিন্তু বারবার বলেছি আমাদেরকে রেখে অ্যাম্বুলেন্সের কোথায় কি সমস্যা আছে আমরা বলতে পারবো। আমরা যখন এটা নিয়ে কাজ করতেছি আমরা বলতে পারবো।
ওই খসড়া আপনাদের ছিল না, ওই খসড়া কমিটিতে আপনারা ছিলেন না?
আমাদেরকে আমাদেরকে ওই খসড়ার মধ্যে রাখা হয়নি।
ও আচ্ছা, এটাই, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভাইজান, আপনাদের কোনো কাগজ আছে? কাগজ আছে? এটাই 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 এটাই। আর এখানে আর কে কে উপস্থিত আছেন? আর কে কে উপস্থিত?